গর্ভাবস্থা একটি আনন্দকর মুহূর্ত, তবে সাধারণত এই সময় কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের আনন্দের সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়ে থাকে, যেটি নিয়ে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু টেনশনে থাকেন। সাধারণত প্রেগনেন্সি চলাকালীন বুক ধড়ফড় করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, এছাড়াও বুকে জ্বলন হওয়া, এটি হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক এবং কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এটি নিয়ে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার টেনশনে থাকেন। আজকের ভিডিওতে এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। গর্ভাবস্থায় চলাকালীন বুক ধড়ফড়, বুকে জ্বলন এবং শ্বাস নিতে কষ্ট হওয়া কিসের লক্ষণ, কোন সময় এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এক্ষেত্রে কি করণীয়, কোন সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন, পুরোটাই কিন্তু আপনাদের সাথে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে, মানে বলা যেতে পারে 100-এর মধ্যে প্রায় 70% মহিলাদের ক্ষেত্রে এই শ্বাসকষ্ট হওয়া, বুক ধড়ফড় করা এবং বুকে জ্বলন হওয়ার সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো সাধারণত আপনার ক্ষেত্রে যদি এই সমস্যাটি দেখা দিয়ে থাকে তো আপনি অবশ্যই মনে করবেন যে 70 ভাগের মধ্যে কিন্তু আপনিও একজন। তো প্রেগনেন্সিতে এটি হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক? অবশ্যই প্রেগনেন্সি কিছু কিছু সময়ে কিন্তু এটি হওয়া স্বাভাবিক এবং কিছু কিছু সময় কিন্তু এটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। প্রেগনেন্সির কোন সময় এটি স্বাভাবিক এবং কোন সময় এটি অস্বাভাবিক, তো চলুন প্রথমেই আগে জানি। পুরো প্রেগনেন্সির যে মান্থটি রয়েছে সেটিকে সাধারণত তিনটি ট্রাইমেস্টার ভাগ করা হয়েছে। প্রথম 3 মাসকে ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড 3 মাসকে সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড 3 মাসকে থার্ড ট্রাইমেস্টার। তো সাধারণত প্রেগনেন্সির প্রথম 3 মাসের মধ্যে যদি আপনার শরীরে শ্বাসকষ্ট হওয়ার সমস্যা এবং বুক ধড়ফড় করার সমস্যা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে অক্সিজেনের অভাবের কারণে হতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তবে সাধারণত প্রেগনেন্সির এই সময় বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে ভমিটিংয়ের সমস্যা, এমনকি গ্যাসের সমস্যা। প্রেগনেন্সি হতে না হতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে গ্যাসের সমস্যা কমন, যার জন্য কিন্তু অনেকের ক্ষেত্রে বুকে জ্বলনের সমস্যা দেখা দিতে পারে। তো এটি কিন্তু স্বাভাবিক। তবে এই সময় প্রেগনেন্সি মারা যেটা করবেন সেটা হলো এই সময় যতটা তেল জাতীয় বা ঝাল জাতীয় খাবার যতটা অ্যাভয়েড করবেন ততটা কিন্তু এর পরিমাণটি কমে যাবে এবং জলের পরিমাণ যদি বেশি খান সেটি ঠিকঠাক থাকবে। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে। সেকেন্ড ট্রাইমেস্টার বিশেষত যতটা প্রেগনেন্সি এগিয়ে যায় এই সময় আমাদের শরীরে হরমোনের প্রভাব কিন্তু বাড়তে থাকে, বিশেষত প্রজেস্টেরন নামক হরমোনের প্রভাব। এই সময় বিশেষত আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এই সময় আমাদের গর্ভে যে বেবিটি রয়েছে তার শরীরে যাতে ঠিকঠাকভাবে রক্ত সাপ্লাই হতে পারে বা ব্লাড সাপ্লাই হতে পারে, যার জন্য আমাদের যে হার্টটি রয়েছে বা আমাদের যে হৃৎপিণ্ডটি রয়েছে সেটি কিন্তু বেশি করে পাম্প করতে শুরু করে।
যার কারণে কিন্তু এই সময় প্রেগনেন্সি মায়েরা একটু বেশি হাঁটাচলা করলে, সিঁড়ি দিয়ে একটু উঠানামা করলে বা কোনো জায়গায় একটু জোরে হাঁটলে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে এই শ্বাসকষ্ট হওয়ার সমস্যা, বুক ধড়ফড় করার সমস্যা দেখা দিতে পারে এবং এই সময়ও কিন্তু বুকে জ্বলন হওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে যদি কারো কারো ক্ষেত্রে এই গ্যাসের সমস্যা বেশি পরিমাণ থাকে। তবে সাধারণত এই সময় যদি আপনার ক্ষেত্রে বেশি পরিমাণে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে তো অবশ্যই এক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে অনেক সময় যেটা হতে পারে যে আপনার শরীরে ব্লাড প্রেশার যদি অনেক কম থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো অনেক সময় দেখা দিতে পারে। এছাড়াও কিন্তু জলের মাত্রা যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রেও দেখা দিতে পারে। এছাড়াও আপনার শরীরের রক্তের যে মাত্রাটি রয়েছে বা হিমোগ্লোবিনের যে মাত্রাটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলোর সঙ্গে সঙ্গে আরও কিছু সমস্যা দেখা দেবে, যেমন চোখে ঝাপসা দেখা, মাথা ঘুরে পড়ে যাওয়া বা অজ্ঞান হয়ে যাওয়া, শরীরে দুর্বল ফিল হওয়া, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এবারে আসি সাধারণত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে। প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার যেটা হয়ে থাকে এই সময় বাচ্চার আকার কিন্তু যথেষ্ট বৃদ্ধি পায়, যার কারণে আমাদের পেটের আকারটিও যথেষ্ট বৃদ্ধি পায় এবং যার ফলে কিন্তু রীতিমতো আমাদের নিচ থেকে কিন্তু উপরের মধ্যে এক ধরনের প্রেশার পড়ে, যার কারণে আমাদের যে দুটো ফুসফুস রয়েছে যেটি শ্বাস নিতে আমাদেরকে সাহায্য করে, যেটি কিন্তু ঠিকঠাকভাবে ফুলতে পারে না বা এক্সপান্ড হতে পারে না, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে বলা যেতে পারে কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি পরিমাণে এই শ্বাসকষ্ট হতে পারে। তো এই সময় যেটা করণীয়, এই সময় প্রেগনেন্সি মাদাররা অবশ্যই নিজেকে রেস্ট দিন, কোনো ধরনের স্ট্রেস নেবেন না। প্রেগনেন্সির সময় কোনো ধরনের স্ট্রেস নিলে বা বেশি পরিমাণে চিন্তা করলে, বেশি পরিমাণে ডিপ্রেশনে গেলে সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীরে এই শ্বাসকষ্ট হওয়া, বুক ধড়ফড় করা এবং তার সঙ্গে কিন্তু বুকে জ্বলন হওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এই সময় যেটা করণীয়, কোনো প্রেগনেন্সি মা কিন্তু কোনো তৈলাক্ত, কোনো তেল ঝাল, কোনো স্পাইসি খাবার খাবেন না। যতটা পারবেন এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এগুলোর পরিমাণ যত কম থাকবে আপনার শরীরে বুকে জ্বলন হওয়ার সমস্যা বা বুক ধড়ফড় করার সমস্যা কিন্তু তত কম হবে। প্রেগনেন্সির এই সময় বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলবো বেশি পরিমাণে জল খাওয়ার সঙ্গে সঙ্গে বিশেষত রক্তের মাত্রাটি ঠিকঠাক রয়েছে কিনা সেটি কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে গিয়ে টেস্ট করে নেওয়া প্রয়োজন। এক্ষেত্রে রক্তের পরিমাণ কম থাকলে হিমোগ্লোবিন জাতীয়, আয়রন জাতীয় খাবার অবশ্যই খাওয়া উচিত। তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু যে সাপ্লিমেন্ট দিয়েছেন আয়রনের, সেটি কিন্তু অবশ্যই মনে করে প্রতিদিন খাবেন। প্রেগনেন্সির এই সময় আপনার শরীরে যদি এই বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়ার সমস্যা বেশি পরিমাণ দেখা দিয়ে থাকে, এটি বাচ্চার ক্ষেত্রে কী প্রভাব ফেলে? দেখুন, এটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষেত্রে অনেক বড় প্রভাব ফেলে। আপনার বাচ্চা কিন্তু ঠিক সময় ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারে না, আপনার বাচ্চা কিন্তু যে গ্রোথ হওয়ার কথা সেটি কিন্তু হতে পারে না। বাচ্চার সঠিক বিকাশ না হওয়ার কারণে বাচ্চা কিন্তু ইমেচিওর বার্থ হতে পারে বা প্রিটার্ম বার্থ হতে পারে বা সময়ের আগে প্রসব হয়ে যেতে পারে। এইগুলো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অনেক সময় যেটা হয়ে থাকে প্রেগনেন্সি মায়ের এই বেশি শ্বাসকষ্ট হওয়া, বেশি বুক ধড়ফড় করা এবং বেশি গ্যাসের সমস্যার কারণে অনেক সময় মিসক্যারেজের কারণও হতে পারে। এই সময় প্রেগনেন্সি মাদাররা কী করণীয়? এই সময় প্রেগনেন্সি মাদাররা যেটা করবেন সেটি হলো, যদি হালকা পরিমাণে আপনার ক্ষেত্রে শ্বাসকষ্ট হওয়ার সমস্যা দেখা দিচ্ছে, মানে এই আসছে কিছুক্ষণ ধরে শ্বাসকষ্ট হচ্ছে আবার নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে, এর জন্য যেটা করণীয় সেটি হলো এই সময় একটু রেস্ট নেবেন।
অবশ্যই নিজেকে স্ট্রেটভাবে রাখুন, কখনো ভাঁজ হয়ে বসবেন না। ভাঁজ হয়ে বা ঠিকঠাকভাবে না বসলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে শ্বাসকষ্ট পরিমাণ কিন্তু দেখা দিবে। এছাড়াও প্রেগনেন্সির সময় যে ঘুমানোর পজিশনটি রয়েছে সেটি সবসময় লেফট সাইডে ঘুমাবেন এবং অবশ্যই চেষ্টা করবেন পিছন দিকে মানে এই কাঁধ দুটোকে পায়ের তুলনায় উঁচু রাখার জন্য, মাথাটাকে সবসময় উঁচু রাখবেন। এই সময় যতটা বালিশের প্রয়োজন বা প্রেগনেন্সি পিলো নিয়ে নেবেন। এগুলো স্বাভাবিকভাবে আপনার ঘুমকে কমফোর্টেবল রাখবে এবং আপনাকেও কমফোর্টেবল রাখবে, আপনার এই সমস্যাগুলোকেও অনেকটা কম কম করবে। প্রেগনেন্সির এই সময় আপনার শ্বাসকষ্ট সমস্যা বেশি হলে সেক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী শ্বাসকষ্টের ওষুধ খাবেন। যাদের ক্ষেত্রে প্রেগনেন্সির আগে এজমা বা হাঁপানির সমস্যা ছিল তারা কিন্তু এই প্রেগনেন্সিতে বিশেষত শ্বাসকষ্ট হাঁপানির ওষুধ কিন্তু কন্টিনিউ রাখবেন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। প্রেগনেন্সির এই সময় শ্বাসকষ্ট হাঁপানি এটি কিন্তু হালকা পরিমাণে হওয়া স্বাভাবিক, তবে সাধারণত এটি যদি বেশি পরিমাণে হয়ে থাকে তার সঙ্গে চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরার সমস্যা, অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, বেশি পরিমাণে শরীরে দুর্বল লাগা, এই ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এই সময় আরেকটা যেটা করণীয় সেটা হলো প্রেগনেন্সি মারা বেশি পরিমাণে স্ট্রেস নেবেন না। বেশি পরিমাণে স্ট্রেস, ডিপ্রেশন চিন্তা করলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই শ্বাসকষ্ট সমস্যা বেশি পরিমাণে দেখা দিবে। এগুলো যতটা পারবেন দূরে রাখবেন এবং এই সময় হাসি খুশি থাকুন, পজিটিভ মাইন্ডে থাকুন এবং সবসময় পজিটিভ ভাবনা চিন্তা করুন। আরেকটি যেটা বলবো, এই সময় প্রোটিন জাতীয় খাবার খান, হেলদি খাবার খান, নিজে ভালো থাকুন এবং বাচ্চাকেও সুস্থ রাখুন। তো আশা করি আজকে ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।